আসসালামু আলাইকুম। ব্র্যাকের নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলে আসছে, trainee community development officer microfinance দাবি প্রোগ্রামের। এটা ফাইন্যান্স করে ব্র্যাক দুইটাতে, একটা হচ্ছে প্রগতিতে আর একটা হচ্ছে দাবি প্রোগ্রামে। এটা দাবি প্রোগ্রামের অন্তর্ভুক্ত এই সার্কুলারটা। তো এই সার্কুলার কীভাবে আবেদন করবেন, কি কি কাজ করতে হবে, এখানে বেতন কেমন, সুযোগ সুবিধা কেমন এবং নির্ভুলভাবে আবেদন করার ওয়েটা কি, আমি সব বিষয়গুলো নিয়ে মোটামুটি কথা বলার চেষ্টা করব। চলুন আগে সার্কুলারটা দেখে আসি। দায়িত্বসমূহ হচ্ছে আপনাকে সহজ বাংলা কথায় আপনার গ্রাম পর্যায়ে যাওয়া লাগবে, সেখানে আপনার লোন বিতরণ করা লাগবে এবং লোন কিস্তিগুলো নিয়ে আসতে হবে। এটা হচ্ছে আপনার প্রাইমারি দায়িত্ব। তারপর হচ্ছে বেতন, প্রথম 6 মাস আপনাকে 23,000 টাকা দেওয়া হবে এবং পরবর্তীতে পার্মানেন্ট হলে তখন 32,200 সামথিং আপনি পাবেন। আর এখানে আপনার মোটরসাইকেল ভাতা বা যাতায়াত বিল এগুলো আপনাকে কিছু পাবেন। আর ব্র্যাকের নীতিমালা অনুযায়ী গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, উচ্চ ভাতা এগুলো যা আছে সব সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আর পারফরম্যান্সের ভিত্তিতে আপনি ইনসেন্টিভ, পারফরম্যান্স বোনাস এগুলো বছর শেষে পাবেন। ক্যারিয়ারে অবশ্যই উপরে যাওয়ার সুযোগ আছে। পারফরম্যান্সে যাদের ভালো হবে ওনারা অবশ্যই উপরের পদগুলোতে আস্তে আস্তে যাবেন। আর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স লাগবে, এটা মাস্টার্সের কোনো বিকল্প নাই। সিজিপিএ কমপক্ষে 2 থাকতে হবে আউট অফ 4-এ। আচ্ছা, অভিজ্ঞতার বিষয় হচ্ছে যে যারা কোথাও চাকরি করে আসছেন, বিক্রয় কর্মী হিসেবে কাজ করে আসছেন, যেটাকে আমরা বলি SR, sales representative, এরকম যদি হয় তাহলে অভিজ্ঞতা অবশ্যই এটা লিখবেন। এটা আপনার জন্য ভালো একটা পজিটিভ কাজে দিবে আর কি সিভিতে, ব্র্যাকে যখন আপনি সিভিটা তৈরি করবেন। কর্মস্থল এটা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে এখানে লেখা আছে, ঠিক আছে। সেটা হচ্ছে যে এখন আপনাকে বাংলাদেশের মধ্যে আপনার জেলা যেখানে সেই জেলার আশেপাশে দিবে, অর্থাৎ নিজ বিভাগেই দেয়। আগে এক সময় দেখা গেছে নিজ বিভাগে না দিয়ে অন্য অন্য জায়গায় দেওয়া হয়েছে, তখন অনেকে চাকরি করতে চায় না, এই কারণে নিজ বিভাগের মধ্যেই এখন এই পোস্টিংটা দিয়ে দেয়। আচ্ছা, চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো ব্যক্তিগত যোগাযোগ, হ্যাঁ অবশ্যই আপনার ব্যক্তিগত যোগাযোগ করবেন না, করলে সেটা আপনার অবশ্যই ব্র্যাকেটে নেগেটিভ হিসেবে দেখে। আরেকটা হচ্ছে যে আপনার নির্বাচিত প্রার্থীদের রেফারেন্স, ব্যাকগ্রাউন্ড চেকিং, এটা চাকরি হওয়ার পরে আপনাদের এটা চেক করা হবে। আচ্ছা, 25শে আগস্টের মধ্যে আবেদন করতে হবে অবশ্যই। আবেদনকারীকে careers.brac.net এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে এবং হচ্ছে bdjobs.com এটার মাধ্যমে আবেদন করতে বলা হলো। আপনারা অবশ্যই careers.brac.net এই ওয়েবসাইটে আবেদন করবেন, যাতে ব্র্যাক বুঝতে পারে যে আপনি ওনাদের ওয়েবসাইট সম্পর্কে জানেন এবং আপনার চাকরি করার সত্যি ইচ্ছা আছে, পরিশ্রম করে আপনি ওনাদের ওয়েবসাইটে গিয়ে সিভিটা ক্রিয়েট করে তারপর আবেদন করে আসছেন। প্রত্যেকটা জায়গাগুলোতে, প্রত্যেকটা ঘরগুলোতে যেভাবে বলা আছে ঠিক সেভাবে আপনারা আবেদনটা ঠিক করবেন।
আবেদনে অবশ্যই আপনারা ভুল করবেন না। ব্র্যাক ক্যারিয়ার লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখবেন যে এখানে careers.brac.net একটা ওয়েবসাইট চলে আসছে। এখানে আপনি করবেন কি, আপনার সিভিটা তৈরি করতে হবে। এখানে সিভিটা তৈরি করবেন, আগে প্রথমে রেজিস্ট্রেশন করবেন। আর আমি নিচে ভিডিও দিচ্ছি লিঙ্ক ডিসক্রিপশনে, ওখানে আপনার বিস্তারিত দেওয়া আছে এখানে কীভাবে সিভিটা তৈরি করবেন। ওটা দেখে দেখে আপনারা পূরণ করতে পারবেন। আপনি মনে রাখবেন যে আপনি যদি ভুলভাবে সিভিটা তৈরি করেন তাহলে আপনার থেকে কম্পিটিশন অনেকে এগিয়ে যাবে, সিভিতে আপনি বাদ পড়ে যাবেন, শর্ট লিস্টেড হবেন না। আপনাকে শর্ট লিস্টেড হতে হবে, তারপরে রিটেন দিতে হবে, তারপরে ইন্টারভিউ বোর্ডে আপনি যাবেন। অনেক সময় আমি আবেদন করে দিই, অনেকে রিকোয়েস্ট করে, আসলে চাকরি শেষে সময় হয় না দেখে আমি সবার রিকোয়েস্ট আসলে রাখতে পারি না। তবে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয় সম্পর্কে জানার থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে লিখতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। আচ্ছা, সবার জন্য শুভকামনা থাকলো, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর পরীক্ষার সময় আমি আশা করি সাজেশন একটা দিব কিভাবে কিভাবে আপনারা এই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারেন আর কি। আচ্ছা, সবার জন্য শুভকামনা, খোদা হাফেজ।